আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলতে চাই সেটা হলো, যারা WiFi হটস্পটের মাঝামাঝি আপনারা যারা হোম ইউজার সিস্টেম ব্যবসা করেন, তো তারা এই উদ্যোক্তা লগইন বা উদ্যোক্তা প্যানেলের মাধ্যমে কিভাবে আপনারা এই পিপিই গ্রাহক তৈরি করবেন আপনার প্যানেল বোর্ডের মাধ্যমে, তো আমি সে বিষয় নিয়ে আজকে একটু কথা বলতে চাই এবং আমি আপনাদেরকে ভিডিওর মাঝে দেখিয়ে দিতে চাই কীভাবে আপনারা ওটা তৈরি করবেন। তো সর্বপ্রথমে আমি আপনার উদ্যোক্তা লগইনে আমি ঢুকে পড়েছি। এখন আমি এখান থেকে একটা পিপি ইউজার ক্রিয়েট করব, মানে নতুন ইউজার তৈরি করব। সেক্ষেত্রে আমার কর্নারে, বাম কর্নারে উপরে থ্রি ডট অপশনে ক্লিক করতে হবে। করার পরে আমি কাস্টমারে ক্লিক করতে হবে। কাস্টমারে ক্লিক করার পরে অনেকগুলি অপশন আসবে। তো আমার এতগুলি অপশনের আসলে প্রয়োজন নেই, আমি শুধু যেহেতু নতুন কাস্টমার তৈরি করব, ক্রিয়েট করব, সেক্ষেত্রে আমি নিউ কাস্টমারে ক্লিক করতে হবে। তো নিউ কাস্টমারে ক্লিক করার পরে আমার এরকম অপশন আসবে। আসার পরে আমি যেটা করব সেটা হলো, আমার এখানে লেখা আছে, দেখেন আমি যদি দেখাই কানেকশন টাইপ, তো আমি এখান থেকে কানেকশন টাইপ সিলেক্ট করব। এখানেও কিন্তু কানেকশন টাইপ অনেকগুলি আছে, সেক্ষেত্রে আমি হটস্পট সরি পিপিই কানেকশন দেখিয়ে দেবো, যেহেতু হোম ইউজার বা পার্সোনাল গ্রাহক যারা যারা পার্সোনালি চালাবেন বাসায়, তাদের জন্য পিপিই দেখাই দিতে হবে। তারপর ওনার একটা নাম দিতে হবে, যেমন আমি আমি এটা কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য একটা ভিডিও তৈরি করছি যেহেতু, তাই আমি আমি বাবুল দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি একটা ফোন নাম্বার দিয়ে দেবো। তো ফোন নাম্বারটা যেটা আমি দেবো সেটা হলো ধরেন zero one six double seven triple three zero zero zero. আমি জাস্ট শুধু আপনাদেরকে দেখান মানে দেখানোর জন্য আমি আসলে ভিডিওটা তৈরি করা হয়েছে আমার। তো আমি এখান থেকে দেখেন আমার ফোন নাম্বারটা কপি করে নিলাম। তো আপনি চাইলে আপনি এখানে আইডি কার্ড নাম্বার দিতে পারেন, তো আপনি আইডি কার্ডের জায়গায় চাইলে আপনি ফোন নাম্বারও দিতে পারেন। যদি আইডি কার্ড না থাকে বা যদি দিতে মন না চায় সেক্ষেত্রে ফোন নাম্বারও ইউজ করতে পারেন, সমস্যা নেই। তো আমি এখানে একটা ডেট দিয়ে দিলাম, যেমন ধরেন আমার আজকে দুই হাজার পঁচিশ দিয়ে দিলাম, এগারো এগারো। আচ্ছা, এখানে একটু কাজ আছে। কাজটা হলো যদি আপনি ডেলি বিলিং করেন তাহলে আপনি আজকের ডেটটা দিয়ে দিলেন, ধরেন উনিশ তারিখ দিয়ে দিলাম আমি। আর যদি আপনি মাল্টি বিলিং করেন, মাল্টি বিলিং হলো আপনি যেদিনই রিচার্জ করেন, যখনই রিচার্জ করেন, আপনি নির্দিষ্ট একটা সময় আপনার গ্রাহকের লাইনটা অফ হয়ে যাবে। অফ হয়ে যাওয়ার পরে যখন গ্রাহক আবার রিচার্জ করবে তখন আবার লাইনটা চালু হবে, আবার আপনার পরের মাসে আবার ওই একই টাইমে একই সময় আপনার লাইনটা অফ হবে। এটা হলো মাল্টি বিলিংয়ের কাজ। আর ডেলি বিলিং যেটা, ওটার কাজ হলো আপনি যখন রিচার্জ করবেন তখন থেকে মূলত আপনার কি হবে, আপনার লাইনটা চালু হবে। পরে মনে করেন যে আপনার ওই পুরো এক মাস চলার পরে মূলত আপনার লাইনটা বন্ধ হবে। আবার সে যদি চায় পরের মাসে আপনার ধরেন লাইনটা চালাবে না, আমি দশ দিন অফ রাখবো, দশ দিন পরে রিচার্জ করবো, সেক্ষেত্রে উনি আবার দশ দিন পরে রিচার্জ যদি করে তাহলে ওই ওই সময় থেকে উনি পুরো এক মাসকার পাবে, লাইন পাবে। তো সেটার জন্য এই যে এখানে লেখা আছে ডেইলি মিনিং, আর একটা আছে default billing, I mean default daily billing. তো এটা হলো এটারে আমরা মূলত মাল্টি বিলিং বলি। তারপরে নেক্সট গেলাম, নেক্সট দেওয়ার পরে এখানে এবার আমি ইউজার নেম আর পাসওয়ার্ড তৈরি করে দেবো এখানে। তো আমি ধরেন ইউজার নেম জাস্ট আপনাদের দেখানোর সুবিধার্থে one two three four, password দিয়ে দিলাম ওয়ান টু থ্রি, অলরেডি এটা তিন নাম্বারে আছে, দাঁড়ান একটা minute, one two three four five, আর পাসওয়ার্ড দিয়ে দিলাম
যেখানে স্বপ্ন
জিরো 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 জিরো। আচ্ছা, তারপর আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম আপনার ওয়ান টু থ্রি। তারপর আপনার এখানে প্যাকেজ দিয়ে একটা প্যাকেজ সিলেক্ট করে দেবো, ধরেন ধরেন পাঁচশো টাকার প্যাকেজ সিলেক্ট করে দিলাম। এবার এখানে ভ্যালুইটি, ভ্যালুইটি ধরেন অনেকে দেখা গেছে পুরো এক মাসকার রিচার্জ দিয়ে দিব, আবার অনেকে দেখা গেছে আপাতত একদিনকার রিচার্জ দিয়ে দিল, পরে দেখা গেছে আপনার প্যানেল থেকে পুরো মাসের রিচার্জ দিয়ে দিব। তো আমি ধরেন নেক্সট দিলাম, দেওয়ার পরে এখানে কি বলছে, এখানে বলছে নাম ব্যবহার করার জন্য, জাস্ট আমি আর এ এটা নামও দিয়ে দিলাম ওয়ান টু, তারপরে পাসওয়ার্ড দিলাম ওয়ান টু থ্রি ফোর, তারপরে আমি প্যাকেজ দিলাম, তারপরে আমি এখানে একদিন দিয়ে দিলাম, নেক্সট দিয়ে দিলাম। এখন আমার এটা নিচ্ছে, তার মানে কি আপনার সংখ্যা ইউজার নেমে আপনার শুধু সংখ্যা দিলে হবে না, আপনার অবশ্যই নামেও লাগবে। যাকে আপনি লাইনটা দিবেন, যার নামে আপনি আইডিটা তৈরি করবেন, তাকে আপনি তার নামটা বসাই দিবেন, বসাই দিয়ে দিতে পারেন, অথবা আপনি আপনার নামে আপনি বসাই দিয়ে সিরিয়াল করে দিতে পারেন, ঠিক আছে, ওকে। তারপর আমি এখানে সাবমিট করে দিলাম, আমার আইডিটা ক্রিয়েট হয়ে গেছে, মানে ওকে হয়ে গেছে। এখন আপনি চাইলে আপনি যদি এই আইডিটা আপনার ধরেন আমি আমার এই আইডিটা যখন আমার লাইনে আমি যদি একটা রাউটার বসিয়ে যদি আমি এই পাসওয়ার্ড আর ইউজার নামটা বসাই, তাহলে কিন্তু আমার লাইনটা কী হয়ে যাবে, অ্যাক্টিভ হয়ে যাবে, রানিং হয়ে যাবে, আমার ইন্টারনেট আমি ইউজ করতে পারবো, ব্রাউজিং করতে পারবো, ঠিক। এবং যারা হটস্পট হোম ইউজার সিস্টেম ব্যবসা করতেছেন সবাই আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।